নমস্কার, EAST BENGAL LOVERS-এর নতুন একটা এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আমি প্রশান্ত। আগামীকাল আবার একটা মহারণ, আগামীকাল আবার আমরা দেখতে পাবো কলকাতার দুই চির প্রতিদ্বন্দ্বী EAST BENGAL এবং মোহনবাগান সুপার জায়ান্টের লড়াই। এই নিয়ে চতুর্থবার এই দুটো দল পরস্পর পরস্পরের মুখোমুখি হতে যাচ্ছে এই সিজনে, পরস্পর পরস্পরের মুখোমুখি হবে এই সিজনে। তো তার আগে এই ম্যাচটা প্রসঙ্গে কিছু বলার জন্যেই এই ভিডিওতে আসা। তো এবার আমরা যদি পুরো এই সুপার কাপটার প্রেক্ষাপট দেখি, তাহলে দেখব যে 25 তারিখে এই সুপার কাপটা শুরু হয়েছিল, যেখানে EAST BENGAL প্রথম ম্যাচ খেলতে নামে সুপার কাপের, এবং সেখানে হতাশজনক পারফরমেন্স করে EAST BENGAL কিন্তু ডেম্পো স্পোর্টসের সঙ্গে 2-2 গোলে ম্যাচ অমীমাংসিত রাখে। এরপরে মোহনবাগানও খেলতে নামে। মোহনবাগান তার প্রথম ম্যাচ 2-0 গোলে জেতে। সেকেন্ড ম্যাচে EAST BENGAL Chennai এফসিকে 4-0 গোলে হারায়। সেখানে মোহনবাগান ডেম্পো স্পোর্টসের সঙ্গে গোল শূন্য ড্র করে। এটা হচ্ছে আগামীকালের ডার্বির আগের একটা প্রেক্ষাপট। তো সেদিক থেকে দেখতে গেলে এখন EAST BENGAL কিন্তু গ্রুপ টপার হিসেবে আগামীকালের ডার্বিটা খেলতে নামবে, যেটা কিন্তু কোনো EAST BENGAL supporter বা সমর্থকদের কাছেই কিন্তু যেটা হিসেবের মধ্যে ছিল না এটা অ্যাকচুয়ালি। তো সেই দিক থেকে আগামীকাল EAST BENGAL কিন্তু গ্রুপ টপার হিসেবে এই ডার্বিটা খেলতে নামছে। এবার এই ডার্বির যে ম্যাচে কি টিম নামানো উচিত বা আমাদের কোচ অস্কার ব্রুজনের কি কৌশল বা স্ট্র্যাটেজি ফলো করা উচিত সেটা নিয়ে কিছু বলবো এখন। তো দেখুন, প্রথম একাদশ যদি আমি বলতে চাই, সেটা নিয়ে কিন্তু আমি যেটা বলবো, তো সেটা আমি কিন্তু এর আগেও বলে দিয়েছিলাম যে অস্কার ব্রুজনের কোন প্রথম একাদশ নিয়ে খেলতে নামা উচিত। সেদিক থেকে আমি বলবো লাস্ট ম্যাচে আমাদের যে টিমটা নেমেছিল সেটাই হওয়া উচিত আমাদের আগামীকালের ডার্বির প্রথম একাদশ। সেটা বলতে গেলে গোলে অবশ্যই গিল, রাইট ব্যাকে রাকিব, রাইট স্টপার ব্যাকে সিবিলে, লেফট স্টপার ব্যাকে আনোয়ার আলী এবং লেফট ব্যাকে জয়গুপ্তা, এবং তিনটে মিডফিল্ড যেখানে আমাদের খেলবে অবশ্যই মিগুয়েল, রাশিদ এবং সাউল ক্রেসপো, এবং আপফ্রন্টে থাকবে মহেশ, হামিদ এবং বিপিন সিং। এবার যদি আমি প্লেয়ার ওয়াইজ আমি বিশ্লেষণটা করি, সেটা যদি বলি এখনও পর্যন্ত এই ইস্টবেঙ্গল ক্লাবের এই যে দুটো ম্যাচ আমরা দেখলাম, তাতে করে কিন্তু আমার কাছে এখনও পর্যন্ত বেস্ট প্লেয়ার মনে হয়েছে মহেশ সিংকে। সে কিন্তু একটা অসাধারণ গেম উপহার দিচ্ছে আমাদের দর্শকদের এবং তার যে ডিফেন্স চেরা পাস বা তার যে আউটসাইড বা ইনসাইড করে ভেতরে ঢুকে আসা, এটা কিন্তু আমরা একটু অন্য মহেশকে দেখতে পাচ্ছি। এই অস্কার ব্রুজোর আন্ডারে পড়ে আমরা কিন্তু অন্য মহেশকে দেখতে পাচ্ছি, অন্য ভূমিকায় দেখতে পাচ্ছি বেসিক্যালি এই মহেশ সিংকে। এতদিন আমরা মহেশ সিংকে কিন্তু লেফট উইঙ্গার হিসেবে আমরা দেখে এসেছি, কনস্ট্যান্টাইন বলুন বা আমাদের প্রফেসর যে ছিলেন কোয়াদ্রাত, তার আমলেও আমরা কিন্তু মহেশ সিংয়ের এই যে রূপটা, এই দিকটা কিন্তু আমরা দেখতে পাইনি, যেটা অস্কারের সময় আমরা মহেশ সিংকে দেখতে পাচ্ছি। এবং এই মহেশ সিংকে কিন্তু অনেক বেশি ধারালো, অনেক বেশি আক্রমণাত্মক এবং অনেক বেশি কি বলবো মানে ম্যাচিওর লাগছে মহেশ সিংকে দেখে আমার কাছে। বিশেষ করে ওকে যখন মিডফিল্ডে খেলানো হচ্ছে, সে কিন্তু স্বচ্ছন্দের সঙ্গে মিডফিল্ডে খেলছে। আবার যখন লাস্ট ম্যাচে ওকে রাইট উইংয়ে খেলানো হলো এবং আমরা দেখলাম ও কত সুন্দর রাইট উইং থেকে, যেটা আমরা ইনভার্টেড রাইট উইং বলি, মানে লেফট ফুটেড হিসেবে রাইট উইংয়ে খেলা, যেটা সেদিক থেকে দেখতে গেলে আমরা কিন্তু অন্য একটা ম্যাচিওর মহেশ সিংকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এবার দ্বিতীয় যে প্লেয়ারটার কথা বলতে হয় সে হচ্ছে বিপিন সিং। সত্যি এবছরে আমি মনে করি আমরা যত ডোমেস্টিক প্লেয়ার ইনক্লুশন হয়েছে ইস্টবেঙ্গলে, তাদের মধ্যে কিন্তু বিপিন সিং এখনো পর্যন্ত সেরা রিক্রুট আমি বলতে পারি। প্রথম ম্যাচ থেকে এই প্লেয়ারটা যা ম্যাচ দিচ্ছে, যা গেম দিচ্ছে, সত্যি আমাদের ইস্টবেঙ্গল সমর্থকদের মন কিন্তু জয় করে নিয়েছে এই প্লেয়ারটা। সবচেয়ে প্লাস পয়েন্ট এই প্লেয়ারটা সেটা হচ্ছে বাঁ প্রান্ত ডান প্রান্ত দুটো প্রান্ততেই কিন্তু এই প্লেয়ারটা সমানভাবে পারদর্শী এবং সমানভাবে ভেতরে ঢুকে সেন্টার করুন বা যাই হোক, প্লেয়ারটা কিন্তু মধ্যে একটা মারাত্মক রকমের একটা স্পিড রয়েছে। সে যেমন আক্রমণে উঠছে, সে কিন্তু ডিফেন্সে এসেও সমানভাবে ডিফেন্সকে সাহায্য করছে। এটা কিন্তু একটা ভীষণ একটা পজিটিভ সাইন আমি বলতে পারি। তো সেদিক থেকে দেখতে গেলে কিন্তু বিপিন সিং আমাদের সকলের মন জয় করে নিয়েছে এবং খুব ভালো ফুটবল এখনো পর্যন্ত উপহার দিয়েছে। এরপরে যে প্লেয়ারটার কথা বলবো অবশ্যই জয় গুপ্তা। এখনো পর্যন্ত সে হয়তো তিনটে ম্যাচ খেলেছে, তার মধ্যে দুটো ম্যাচ খুব ভালো খেলেছে আর একটা ম্যাচ তার একটা অফ ডে ছিল প্রথম ম্যাচটা এই সুপার কাপের, সেই ম্যাচে সে কিন্তু আশানুরূপ ফল দিতে পারেনি। কিন্তু কোথাও না কোথাও আমরা কিন্তু জয়গুপ্তার মধ্যে একটা ভরসা আমরা পাচ্ছি জয়গুপ্তার খেলা দেখে, এবং আমাদের মনে হচ্ছে না এই প্লেয়ারটা আমাদের লেফট ব্যাকের যে সমস্যা এতদিন ধরে ছিল সেই সমস্যাটা আমাদের কাটিয়ে উঠাবে বা আমরা কাটিয়ে উঠতে পারবো।
তো এরপরের যে প্লেয়ারটাকে নিয়ে কথা বলতে হয় অবশ্যই রশিদ। বিদেশিদের মধ্যে আমি মনে করি অন্যতম সেরা রিক্রুট এবছরে। মাঝ মাঠে পুরো একদম মানে মিডফিল্ড জেনারেল আমরা যাকে বলে থাকি, পেন দর্জি যে রোলটা প্লে করতো, রাশিদের মধ্যে কিন্তু সেই গেমটা আমরা দেখতে পাচ্ছি। পুরো মাঠ জুড়ে খেলছে, আক্রমণ ভাগকে যেইভাবে সাহায্য করছে ডিফেন্সেও কিন্তু সেইভাবে সাহায্য করছে। তো সেও কিন্তু আমাদের এবছরে ইস্টবেঙ্গল জনতার মন কিন্তু সে জয় করে নিয়েছে। তারপরে আসবো মিগুয়েলের কথায়। আমি তো বলেই দিয়েছি মিগুয়েলকে ছাড়া ইস্টবেঙ্গল টিম ভাবাই যায় না। এত ভালো একটা বল প্লেয়ার, আক্রমণাত্মক বা বল হোল্ডিং মিডফিল্ডার কিন্তু ইস্টবেঙ্গল অনেক দিন পর পেল। এবং আমি মনে করি প্রথম ম্যাচে যে গোলটা করেছে অনবদ্য, 0 ডিগ্রি অ্যাঙ্গেল থেকে ওই ধরনের গোল কিন্তু আমি জানি না আমাদের ইস্টবেঙ্গলের হয়ে যত বিদেশি খেলে গেছে এই ধরনের গোল আমরা দেখতে পাইনি এখনো পর্যন্ত। কিন্তু আমরা ব্রাইট এনোবাকারের গোলটাকেই আমরা দর্শকদের বিচারে, সাপোর্টারদের বিচারে শ্রেষ্ঠ গোল ছিল। আমি জানি না এই গোলটা সেই গোলটাকেও ছাপিয়ে যাবে কি না। তো সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু মিগুয়েলও আমাদের সকলের মন জয় করে নিয়েছে। এইসব প্লেয়ার আমি মনে করি এই মিগুয়েল প্লেয়ারটা কিন্তু একটা গেম চেঞ্জার ইস্টবেঙ্গল টিমের কাছে। যে কোনো সময় কিন্তু ম্যাচের রং পাল্টে দিতে পারে, এমন দুরূহ কোণ থেকে এমন গোল একটা হতে পারে। আমরা সুরজিৎ সেনগুপ্তর পা থেকে আমরা দেখেছিলাম 0 ডিগ্রি একটা অ্যাঙ্গেল থেকে বিদেশি টিমের এগেনস্টে ডাইরেক্ট কর্নার থেকে একটা গোল করেছিল। এটা কিন্তু তার থেকেও আমি বলবো আমি এই গোলটাকে এগিয়ে রাখবো, কেন এটা কিন্তু প্লেয়ের মধ্যে ছিল বলটা এবং তাকে বলটা বাড়ানো হয়েছিল এবং সে কিন্তু চৌকিতে একদম মানে গোল পোস্টের ধারে যে লাইনটা সেখান থেকে কিন্তু চৌকিতে শটটা মারে। সেদিক থেকে আমি কিন্তু এই গোলটাকে একটু এগিয়েই রাখবো। যাই হোক, আমি সেই সূত্র ধরেই বলছি এই ধরনের প্লেয়ার কিন্তু মাঠে 90 মিনিট রাখা উচিত আমাদের কোচের, কারণ এরা যে কোনো সময় যে কোনো অ্যাঙ্গেল থেকে যে কোনো অঘটন ঘটিয়ে দিতে পারে। তো এই ধরনের গেম চেঞ্জারই কিন্তু আমাদের এতদিন দরকার ছিল, যেটা আমরা অভাব অনুভব করেছি। তো সেদিক থেকে দেখতে গেলে আমাদের এবারে ইস্টবেঙ্গল কিন্তু অনেক বেশি শক্তিশালী। সেটা অপোনেন্টের কোচ বলুন বা অপোনেন্ট টিমের প্লেয়ারের ক্যাপ্টেন বলুন, সবার বক্তব্য থেকে কিন্তু সেই জিনিসটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে এবারে ইস্টবেঙ্গল অনেক শক্তিশালী ইস্টবেঙ্গল। তো এই কথাটাই কিন্তু আমি বা আমার মতো আরও অনেক ইউটিউবার কিন্তু বারবার বলে আসছে, এই ইস্টবেঙ্গল কিন্তু অন্য ইস্টবেঙ্গল। আইএসএলে যতবার ইস্টবেঙ্গল খেলতে নেমেছে এখনো পর্যন্ত এই ইস্টবেঙ্গল কিন্তু একটু অনেকটা এগিয়ে থাকবে অন্যান্য যে ইস্টবেঙ্গলের টিম ছিল তার থেকে। ফিটনেস বলুন, প্লেয়ারদের মধ্যে বোঝাপড়া বলুন, চোট আঘাত বলুন, সব দিক থেকে কিন্তু ইস্টবেঙ্গল এখনও অনেকটা এগিয়ে আছে। তো এবার আমি তিনটে পয়েন্ট তুলে ধরবো যেগুলো মাথায় রাখা উচিত খেলতে নামার আগে, বড় ম্যাচ, ডার্বি ম্যাচ খেলতে নামার আগে আমি মনে করি এই তিনটে পয়েন্ট অবশ্যই মাথায় রাখা উচিত এবং এখানে কিন্তু কোচের একটা বড় একটা ভূমিকা থাকবে বলে আমি মনে করি। প্রথম যে পয়েন্টটা আমি আলোচনা করব সেটা হচ্ছে কিন্তু আত্মতুষ্টি। আমরা যেহেতু লাস্ট ম্যাচটা 4-0 গোলে জয়লাভ করেছি, তো এটা যেন প্লেয়ারদের মধ্যে কোনোভাবেই ঢুকে না যায় এবং প্লেয়ারদের মধ্যে সেই আত্মতুষ্টিটা যেন কোনোভাবে না চলে আসে যে আমাদের টিম সেরা টিম এবং আমরা অবহেলায় আগামীকালের ম্যাচটা জিততে চলেছি। এই আত্মতুষ্টিটা যেন কোনোভাবে প্লেয়ারদের মধ্যে ঢুকতে দেওয়া মানে না ঢোকে বা এই আত্মতুষ্টিটা ঢুকতে দেওয়া যাবে না। এটার জন্যে আমাদের কোচকে এবং আমাদের অফিসিয়ালদের অনেকটা বিগ রোল প্লে করতে হবে। আশা করি তারা কিন্তু অনেক অভিজ্ঞ, বিশেষ করে আমাদের অফিসিয়ালরা, তারা এই দিকটা দেখবে, আমাদের কোচ। এবং আমরা অলরেডি শুনলাম যে প্লেয়ার এটা আমাদের কোচ এর ওপরে কাজ করেছে এবং একটা পেপ টক দিয়েছে প্লেয়ারদের। এই পেপ টক কিন্তু খুব দরকার ইস্টবেঙ্গল টিমের জন্য এবং আমরা অতীতেও দেখেছি এই পেপ টকের মাধ্যমে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ উতরে দিয়েছেন আমাদের স্বনামধন্য কোচ পিকে ব্যানার্জি বলুন, সুভাষ ভৌমিক বলুন, এবং সেখানেও কিন্তু আমাদের যে তখনকার যে ম্যানেজার ধরুন স্বপন বল সাহেব ছিলেন, উনিও কিন্তু একটা বিশাল রোল প্লে করতেন। তো আমরা কিন্তু এখনও এই স্বপন বলের অভাবটা খুব মানে অনুভব করি আর কি। তো আশা করব এই ইস্টবেঙ্গল টিমের থেকেও অফিসিয়ালরা কিন্তু সেই উদ্যোগটা নেবে এবং একটা পেপ টক দিয়ে প্লেয়ারদের উৎসাহিত করার চেষ্টা করবে। তো এর পরবর্তী যে পয়েন্টটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে প্রথম দল নির্বাচন। এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং আমি বারবার বলে আসি যে প্রথম বেস্ট ইলেভেনই কিন্তু আমি মনে করি প্রথম থেকে নামানো উচিত। এবং লাস্ট ম্যাচে আমার মতে লাস্ট ম্যাচে যে প্রথম ইলেভেনটা ছিল, ফার্স্ট ইলেভেন, সেটাই কিন্তু আমাদের আগামীকালের ফার্স্ট ইলেভেন হওয়া উচিত। এটা আমাদের কোচকে ভেবে দেখা উচিত। কোনো রকম পরীক্ষা নিরীক্ষা বা মেক শিফটে যেন আমাদের কোচ না যান, বিশেষ করে এই ম্যাচটার ক্ষেত্রে। এবং থার্ড যে পয়েন্টটা নিয়ে আমি আলোচনা করব গুরুত্বপূর্ণ কালকের ম্যাচের জন্য, সেটা হচ্ছে যে অঙ্কের বিচার করে দেখতে গেলে ইস্টবেঙ্গল কিন্তু ড্র করলেই নেক্সট রাউন্ডে মানে সেমিফাইনালে পৌঁছে যাবে। কিন্তু প্লেয়ারদের এবং কোচের কাছে অনুরোধ, এই ম্যাচটা পার্টিকুলারলি যেন ড্রয়ের উদ্দেশ্যে খেলতে না নামে, কেন এটা খুব একটা ভাইটাল ম্যাচ এবং এই ম্যাচে যদি ড্রয়ের চিন্তাভাবনা করে খেলতে নামে সেটা কিন্তু বুমেরাং হয়ে যেতে পারে এবং প্লেয়ারদের ওপর একটা বিশাল চাপ চলে আসবে এবং অপোনেন্ট যদি ঘাড়ে চেপে বসে তখন কিন্তু ডিফেন্সের ওপরে একটা বিশাল রকমের চাপ চলে আসবে। তো এই ম্যাচটা যেন ইস্টবেঙ্গল টিম জেতার মানসিকতা নিয়েই মাঠে নামে যে জিতেই আমরা টপ করে লিগে টপ, গ্রুপে টপ টিম হিসেবেই যেন আমরা পরবর্তী রাউন্ডে আমরা যেতে পারি। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিক। আমরা যদি ড্রয়ের চিন্তা ভাবনা করে খেলতে নামি সেটা কিন্তু অনেক ডিফেন্সিভ অ্যাপ্রোচ হয়ে যাবে আমার মনে হয়। এবং আমি দেখলাম যে কোচ কিন্তু পরিষ্কার প্লেয়ারদের উদ্দেশ্যে বলেছে যে আমরা জেতার মানসিকতা নিয়েই কালকে মাঠে নামবো এবং জিতেই আমরা পরবর্তী রাউন্ডে যাব। তো এটাও একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট বলে আমি মনে করি। তো ওভারঅল আমি যেটা বলতে চাই, ইস্টবেঙ্গল টিমের প্রত্যেকটা প্লেয়ার যেন কালকে নিজেদের উজাড় করে দেয়, এক ইঞ্চি জায়গা জমি যেন না ছাড়ে অপোনেন্টকে, এবং প্রত্যেকটা বলের জন্যে তারা যেন ঝাঁপায়, কেন এটা হচ্ছে তাদের কাছে do or die match. হ্যাঁ, তো এই ম্যাচটাকে যদি পাখির চোখ করে তারা কালকে ভালো ফল করে, সেটা কিন্তু এই প্লেয়ারদের অনেকটা কি বলবো কনফিডেন্স বাড়িয়ে দেবে, অনেকটা আত্মবিশ্বাস বেড়ে যাবে প্লেয়ারদের, এবং কিন্তু আমরা এই টুর্নামেন্টে একটা ভালো ফল করতে পারবো। তো ওভারঅল যদি বলতে চাই, আমি এটাই বলবো যে বি পজিটিভ, বি ফোকাসড, এবং কালকের ম্যাচটা একটা আমরা যে প্রত্যেক দিন যে খেলতে নামি সেই ধরনের ম্যাচ হিসাবে খেলতে নামা উচিত। কোনো বাড়তি চাপ বা টেনশন না নামাই ভালো প্লেয়ারদের মধ্যে, এবং প্লেয়াররা একদম খোশ মেজাজে থেকে খেলতে নামলেই আমার মনে হয় চাপ মুক্তভাবে খেলতে পারবে। আমরা অন্যান্য খেলাগুলো যেইভাবে খেলি, কালকের খেলাটাও সেইভাবে খেলা উচিত আমাদের। তো এটা গেল কালকের ম্যাচের কি টিম নামানো উচিত বা কি কৌশলে খেলা উচিত সেই বিষয়ে কিছু কথাবার্তা বললাম। এবার একটা খুবই আরেকটা গুরুত্বপূর্ণ দিক নিয়ে আমি কথা বলতে চাই, যেটা অলরেডি আমাদের এই ইস্টবেঙ্গল লাভার্সের একজন সদস্য আজকেই তার বক্তব্য পেশ করেছেন, সেটা হচ্ছে এই ডার্বি ম্যাচের রেফারিং নিয়ে। যেটা শোনা যাচ্ছে, জানি না কতটা সত্যি বা মিথ্যে, যে ডার্বি ম্যাচের রেফারি নাকি হতে যাচ্ছে হরিশ কুণ্ডু। তো এটা নিয়েই অলরেডি আমাদের দেবুদা দেবব্রত চ্যাটার্জি অলরেডি তার বক্তব্য রেখেছেন, এবং আমি মনে করি একদম সদর্থক উনি যেই কথাটা বলেছেন, প্রত্যেকটা কথাই কিন্তু যুক্তিপূর্ণ কথা, যে কেন বারবার এই হরিশ কুণ্ডু, আমাদের ভারতবর্ষে এত বড় দেশে কি আর কোনো রেফারি খুঁজে পাওয়া যায় না? বলতে বাধ্য হচ্ছি এই কারণে, আমরা দেখেছি ইস্টবেঙ্গলের মানে বিভিন্ন যে গুরুত্বপূর্ণ ম্যাচগুলো হয়, জানি না কোথা থেকে এই নামটা ভেসে উঠে চলে আসে। সেটা ডুরান্ডের সেমিফাইনালে আমরা দেখেছি, যেটা ডায়মন্ড হারবার এফসির সঙ্গে আমাদের সেমিফাইনাল ম্যাচ ছিল, সেখানেও কিন্তু জানি না কার অঙ্গুলি লেহনে হঠাৎ করে রাত 8টা 9টার সময় হরিশ কুণ্ডু এসে হাজির হয়ে যায়, তার নাম এসে চলে আসে। তো আইএফএ শিল্ডে যদিও সেই জিনিসটা আসেনি, তো এখান থেকে দেখতে গেলে একটা মোটামুটি আঁচ পাওয়া যাচ্ছে যে কার অঙ্গুলি লেহনে এই জিনিসটা হচ্ছে। কারণ আইএফএ শিল্ডটা পরিচালনা করে পুরোপুরি আইএফএ, এবং সেখানে বাংলার যে ফুটবল ফেডারেশন সেই পুরো ব্যাপারটা দেখে। তো কিন্তু ডুরান্ড বলুন বা এই সুপার কাপটা, এটা ব্যবস্থাপনার দায়িত্বে অন্য ফেডারেশনের হাতে থাকে, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের মধ্যে থাকে, এবং তার জন্যে আমাদের মনে আরও বেশি আশঙ্কা, দুশ্চিন্তা যে এটা হলেও হওয়ার সম্ভাবনা খুবই বেশি। সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু দেবুদা যে কথাটা তুলে ধরেছে একদম মানে সঠিক কথা উনি তুলে ধরেছেন। বারবার কেন এই রেফারি বঞ্চনার শিকার হতে হবে ইস্টবেঙ্গলকে, এবং ইস্টবেঙ্গলকেই কেন বারবার টার্গেট করা হচ্ছে, তো এটাও আমার প্রতিবাদ রইল। জানি না কোন রেফারি দেবে, শোনা যাচ্ছে হরিশ কুণ্ডু। যদি হরিশ কুণ্ডু হয়ে থাকে তাহলে EAST BENGAL ক্লাবের তরফ থেকেও একটা প্রতিবাদ পত্র পাঠানো উচিত বা প্রতিবাদ করা উচিত। আমি EAST BENGAL সাপোর্টারের পক্ষ থেকে এই প্রতিবাদটা জানিয়ে রাখলাম যে বারবার কেন আমরা এই বঞ্চনার শিকার হব, বারবার কেন এইরকম একটা রেফারিকে আনা হচ্ছে যাকে নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি রয়েছে, বিশেষ করে EAST BENGAL খেলা যখন পড়ে। তো সেই দিক থেকে দেখতে গেলে আমি আশা করব, এখনও পর্যন্ত যখন ফাইনাল হয়নি, আশা করব যে এটা নিয়ে আরও আলোচনা হবে এবং যদি হরিশ কুণ্ডু রেফারিং হয়ও যেন একটা ভালো খেলা আমরা দেখতে পারি, কোনোরকম মানে পক্ষপাত দুষ্ট কোনোরকম যেন রেফারিং না হয়, কাউকে সাপোর্টিং করে যেন কোনোরকম রেফারিং না হয়, একটা সুন্দর ম্যাচ যেন উপহার আমরা পাই রেফারির কাছ থেকে, যেখানে কোনো কন্ট্রোভার্সি থাকবে না, যেখানে কেউ কোনো প্রশ্ন তুলতে পারবে না, সেটা EAST BENGAL-এর পক্ষ থেকেই হোক বা মোহনবাগানের পক্ষ থেকেই হোক, একটা সুস্থ ম্যাচ যেন আমরা আগামীকাল দেখতে পাই। আশা করব ফেডারেশন আমাদের সবার অনুরোধ মানবে এবং একটা সুস্থভাবে পরিচালনা করে একটা সুন্দর ডার্বি আমাদের উপহার দেবে। তো আজকের ভিডিও এইটুকুনি। নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।